ভিডিওটা কেউ প্লিজ কাটাকাটি করে পেরিয়ে যাবেন না। আমাদের পাশের গ্রামে একটা হচ্ছে বৌদি, সে অ্যাক্সিডেন্টে মারা গেছিলো। সেই মেয়েটাকে দিয়ে তার একদিন পর শ্মশানে পুরোনা হয়েছিল। দিয়ে সবাই বলছিল মেয়েরা খুব ভয় দেখাচ্ছে, কিন্তু আমরা কেউ বিশ্বাস করি না। আমরা সব পাঁচটা বন্ধু মিলে আমরা সব পার্টি করতে গেছিলাম। পার্টি করতে যেয়ে দেখলাম পায়ের নূপুর আর হচ্ছে কান্নার আওয়াজ শুনতে পেলাম। সেই ভিডিওটা তোমাদের মাঝে আমরা শেয়ার করছি, প্লিজ কেউ কাটাকাটি করে যাবেন না।
এই জিনিসটা কিন্তু বিরাট খতরনাক, তুমি যেটা নাম করলে ঠিক হলে পাঙ্গা নিয়ে এই ঠিক হলে পাঙ্গা নিয়ে এই জিনিসটা আমি।